আপনারা দেখছেন S R twenty four into seven news.
দিন ধরেই এখানে ছিল, এখানের মানুষজনেদেরই চিন্তা, কারণ এখানের মানুষজনেদেরই ক্ষতি হয় রাস্তা পারাপার হতে গিয়ে অখেয়ালে। এটা তো আসলে সত্যি গেটওয়ে টু বেঙ্গল বলা হয়, কারণ আমাদের এখান দিয়ে বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন জায়গা থেকে লরি এবং বাস গাড়ি সমস্তটাই চলে এবং তিন চারটে পাঁচটা পয়েন্ট রয়েছে যেখানে বেরোচ্ছে ডাইরেকশনগুলো। তো ভীষণই বিপজ্জনক এখানে রাস্তাটা পারাপার হওয়া। আমাদের প্রশাসনেরও খুবই সমস্যা হয়, মানে সবাইকে নিয়ন্ত্রণ করে সেফটিটা মেনটেন করতে হয় তাদের। তো এখানে একটা ফুটব্রিজ, এই জন্য আমি বিধানসভায় আর কি মানে রিকোয়েস্ট করেছিলাম, তো সেইখান থেকেই তারাই আর কি পদক্ষেপ নিয়েছেন। আমাদের অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে আমি ধন্যবাদ জানাবো যে তারা এতটাই তৎপরতার সাথে তারা গুরুত্ব দিয়েছেন বিষয়টাকে এবং আমাদের চেয়ারম্যানের সাথে তারা যোগাযোগ করে কেএমডিএ থেকে তারা এসেছিলেন আজকে ইন্সপেকশন করতে। তো তারা ইন্সপেকশন করে গেলেন। এবারে যেরকম যা প্রসিডিওর, যা অপারেশনাল প্রসিডিওর সেটা হবে। না, আমরা সকলেই চাই তিলোত্তমার এই এইভাবে তাকে যে চলে যেতে হলো সেটা বিচার হোক এবং দোষী শাস্তি পাক, ফাঁসি পাক। কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে আমরা রাজনৈতিক কোনো রং লাগাতে চাই না। আমরা সার্বিকভাবে সবাই, যে কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষই চাইবে যে সেই মেয়েটি আমিও হতে পারতাম, আর আরও যারা রয়েছে যে কোনো মেয়ে হতে পারত। তো এটা আগামী দিনে যাতে না হয় সেই জন্যেই আমাদের পদক্ষেপ নেওয়া। এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে গতকাল আমাদের রাজ্য সরকার আমাদের বিল পাস হয়েছে অপরাজিতা। তো সেক্ষেত্রে আগামী দিনে যাতে নিয়ন্ত্রণ হোক এবং এই ধরনের ক্রাইম, এই ধরনের মানসিকতার মানুষ যেন এরম আচরণ আর না করতে পারে। বিরোধীদের বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ তাহলে তাদেরকে ইম্পর্টেন্স দেওয়া হবে। এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের আগামী দিনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এরকম অনেক কিছু করেছেন যা ইতিহাসে কেউ পারেনি করতে বা কেউ করতে পারবেও না হয়তো আগামী দিনে আর কেউ। তো সেই জন্যে ওনার পক্ষেই এটা পসিবল ছিল। এইভাবে সবাই তো বলে মুখে, কতজনেরা এক্সিকিউট করে বলুন না। মমতা বন্দ্যোপাধ্যায় তো এক্সিকিউট করলেন। আগামী দিনে এখন অবশ্যই সেটা রাজ্যপালের কাছে যাবে, মাননীয় রাজ্যপালের কাছে, তারপরে যা যা অপারেশন প্রসিডিওর আছে সেইটা হয়ে যাতে আইনটা লাগু হয় যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা সেটাই চাই। আমাদের এখানে এখানে তো আমরা এটা রাজনীতি করব না, বিরোধীদের মতো আমরা সার্বিকভাবে বাংলার মানুষের কোনো উন্নয়নের সাবজেক্টে রাজনীতি করি না। রাজনীতিটা রাজনীতির মতো হবে, রাজনীতির নৈতিক ময়দানে হবে। ডেভেলপমেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনও রাজনীতির রং লাগায়নি।
ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে তিনি উন্নয়ন করেছেন, বাংলার উন্নয়ন করেছেন সার্বিকভাবে। তো সেক্ষেত্রে মাননীয় রাজ্যপাল আমাদের কনস্টিটিউশনাল হেড এবং আমরা এটা আশা রাখব যে তিনি অবশ্যই আগামী দিনে মেয়েদের এই সুরক্ষার কথা চিন্তা করে তিনি অবশ্যই তৎপরতার সাথে তিনি সই করে দেবেন। এবং তিনি তো আমাদের বাংলার রাজ্যপাল, তো অবশ্যই এটাই আমরা জানি এবং আমরা আশা রাখবো যে তিনি বাংলার ভালো চাইবেন এবং তিনি তিনি আমাদের পাশ করা বিল তিনি তৎপরতার সাথে সই করে দেবেন।